প্রিয় বন্ধুরা, প্রতিদিন আমরা আকাশের দিক তাকাই, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই আকাশের উপর কি আছে? মহান আল্লাহ কোরআনে সাত আসমানের কথা বারবার কেন উল্লেখ করেছেন? এই সাত আসমানের রহস্য জানলে আপনি অবাক হবেন। চলুন আজ জেনে নেই কোরআন হাদিসের মাধ্যমে সাত আসমানের এর বিস্ময়কর বর্ণনা। তিনি সাত আসমানকে একের উপর এক সৃষ্টি করেছে। সূরা আল মুলক আয়াত 3। মহান আল্লাহ আমাদের চোখে পৃথিবীর আকাশটি দৃশ্যমান করেছেন, কিন্তু বাস্তবে এর উপরও আরও 6টি আসমান আছে, যেগুলোর অস্তিত্ব কেবল মহান আল্লাহই ভালো জানেন। প্রতিটি আসমানে একটির উপর আরেকটি স্তরে আকারে সাজানো। এই পরিপূরকের ব্যবস্থা আল্লাহর শক্তি, মহিমা, হিকমতের নিদর্শন। আকাশ সৃষ্টি করে তিনি মানুষের জন্য একটি সুশৃঙ্খল পরিবেশ তৈরি করেছে, যেখানে পৃথিবীর জীবন চলতে পারে। দিন ও রাতের ফেরেশতা তোমাদের কাছে আসা যাওয়া করে। তারা ফজর ও আসরের সময় একত্রিত হয়। কোনো মানুষ কতটুকু ইবাদত করল ফেরেশতারা লিখতে থাকে এবং আল্লাহর কাছে গিয়ে বলে কে কোন আমল করেছে। মানুষের আমল প্রথম আসমান থেকে শুরু করে সপ্তম আসমান পর্যন্ত ধাপে ধাপে ওঠে এবং সপ্তম আসমানে বাইতুল মামুরে আল্লাহর কাছে স্থাপন করা হয়। এখন আপনাদের সাথে আলোচনা করব প্রথম আসমান থেকে সাত আসমানে কারা আল্লাহর ইবাদত করে, কোন আসমানে কোন নবী ফেরেশতা বর্তমানে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। প্রথম আসমানে অসংখ্য ফেরেশতা অবস্থান করে। তারা আল্লাহ তাআলার আদেশ বিভিন্ন দায়িত্ব পালন করে। যেমন কোনো মানুষ বা জিন আল্লাহর কাছে দোয়া করলে সেটা আল্লাহর দরবারে পৌঁছে দেন। আসমানে পাহারা দেওয়ার কাজ, আল্লাহর প্রশংসা ও তাসবিহ পড়া। যারা শহীদ হয়েছে তারা প্রথম আসমানে বিচরণ করে। হাদিসে বলা হয়েছে শহীদরা কিয়ামত পর্যন্ত প্রথম আসমানে থাকবে এবং আল্লাহর নিয়ামত গ্রহণ করবে। আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে প্রথম আসমানে হযরত আদম আলাইহিস সালামকে দেখতে পেয়েছেন এবং তার সাথে সাক্ষাৎ করেন। তাই এ থেকে বোঝা যায় প্রথম আসমানে আদম আলাইহিস সালাম আছেন এবং কিয়ামত পর্যন্ত থাকবে। দ্বিতীয় আসমানে অসংখ্য ফেরেশতা আছে, যেখানে আছে ঈসা আলাইহিস সালাম। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন।
আলেমরা বলেন যে প্রতিটি আসমানে নিজস্ব সৌন্দর্যের ব্যবস্থা রয়েছে, যা মানুষের চোখে দেখা যায় না। তৃতীয় আসমানে মেরাজের রাতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনি ইউসুফ আলাইহিস সালামকে দেখতে পান এবং তার সাথে সাক্ষাৎ করেন। তৃতীয় আসমানে অসংখ্য ফেরেশতা আছে। প্রতিটি আসমানে ফেরেশতাদের একটি বিশেষ দল থাকে, যারা নির্দিষ্ট ধরনের ইবাদত বা দায়িত্ব পালন করে থাকে। প্রতিটি আসমানে নূরের আলোয় ভরপুর থাকে। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাম দেখেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথে সাক্ষাৎ করেন। সেখানেও অসংখ্য ফেরেশতা রয়েছে যারা আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকে। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালামকে দেখেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পঞ্চম আসমানে অসংখ্য ফেরেশতা আছে, তারা সব সময় আল্লাহ তাআলার ইবাদত নিয়ে ব্যস্ত থাকে। ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালামকে দেখেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মিরাজের রাতে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে সাক্ষাৎ করেন। মিরাজের ঘটনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়, তখন মুসা আলাইহিস সালাম নবীকে পরামর্শ দেন আল্লাহর কাছে ফিরে গিয়ে নামাজের সংখ্যা কমানোর জন্য। তার পরামর্শ ও দয়া দ্বারাই আমরা 5 ওয়াক্ত নামাজ পেয়েছি, কিন্তু সওয়াব থাকে 50 ওয়াক্ত সমান। সপ্তম আসমানে অসংখ্য ফেরেশতা ও আল্লাহর ইবাদত করে। সপ্তম আসমানে আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আছে এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তাকে বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে থাকতে দেখলাম। সহিহ মুসলিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রিয় বন্ধু ছিলেন। সপ্তম আসমানে তার অবস্থান আল্লাহর তাআলা নিকট তার মর্যাদা ইঙ্গিত বহন করে। যারা শিশু অবস্থায় মারা যায় তাদের দেখাশোনা খেলা করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং কিয়ামতের দিন এই শিশু মা বাবা নিয়ে জান্নাতে যাবে। তাই প্রিয় বন্ধুরা, আপনার কোনো শিশু সন্তান মারা গেলে কষ্ট পাবেন না, আল্লাহর কাছে দোয়া করুন জান্নাতে যেন তার সাথে থাকতে পারেন। আমিন। প্রিয় বন্ধুরা, আপনার যদি কোনো শিশু সন্তান মারা যায় তাহলে কমেন্টে জানাতে পারেন, আমার একটি মেয়ে মারা গিয়েছে, তার জন্য সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching কোরআন কথা।